নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সকালে পুজো সেরে একটু টিফিন করে সরাসরি চলে গেলাম রান্নায়। আজকে আপনাদের দাদা বাজারে গিয়ে নিয়ে এসছে মাছ। কই মাছ এনেছে? দেখুন কই মাছ এনেছে। কই আর এটা দেখি কি এনেছে। আর এনেছে কিছু চিংড়ি মাছ। আজ তাহলে করব তেল কই। তার জন্য মাছটাকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কুচনো টমেটো, আর আছে মশলা। কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে তেল গরম করছি। গরম হয়ে গেলে মাছগুলো আমি ভেজে নিলাম।
উল্টে পাল্টে ভাজতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় মাছগুলো তুলে নিলাম। হ্যাঁ, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
ঠিক আছে, তার মধ্যে দিয়ে দেবো
দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো।
পেঁয়াজ।
ভাজা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো যে আগে থেকে করে রাখা পেস্টটা, পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা।
এটা বোঝা গেল।
এটা এবার একটু ভাজা করে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। এইভাবে মশলাটা নাড়াচাড়া করতে করতেই আমি দিয়ে দেবো বাদ বাকি মশলাগুলো।
মশলাটা ভালো করে কষবো।
দেখুন মশলাটা একটু স্পাইসি স্পাইসি হবে, যেহেতু তেল কই,
এই কষতে কষতেই আমি মাছগুলোও দিয়ে দেবো এই মশলাটার মধ্যে।
মাছগুলো দিয়েও কষবো। হুম।
মাছগুলো দিয়েও মশলাটাকে ভালো করে কষে তারপরে মশলার মধ্যে ওই পেস্ট ধোয়া জলটা দিয়ে দেবো।
মশলা ধোয়া জলটা
জলটা দিয়ে ভালো করে মাছগুলো ডুবিয়ে দিয়ে দশ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রাখবো।
ফিরে এলাম দশ মিনিট বাদে। দেখুন ওপর দিয়ে কি সুন্দর তেল হয়েছে। তেল কই মানে ওপর দিয়ে একটু তেলের আভাস থাকবে। হয়ে গেছে আমার মাছটা। এবারে যেহেতু তেল কই তাই
তেল কই বলছি, তাই ওপর দিয়ে আমি দু চামচ একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর বাদ বাকি ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম মাছটা। হয়ে গেছে আমার মাছ রেডি।
হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এবারে পরিবেশন করে নেব থালা।
আজকে রান্না হয়েছে গরম গরম ভাত, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে রসা রসা, বেগুন ভাজা আর তেল কই। বিকালে টিফিনে একটু হালকা ফুলকা কফি করেছি, নিয়েছি সাথে বিস্কুট আর একটু চানাচুর।
ভিডিওটি।
আমি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।